আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। আমরা এখন আছি জিয়া পুকুরে। এটার নাম জিয়া পুকুর কেন বা এখন এটাকে বলা হয় টুপামারির দিঘি। আমরা এই যে বিশ টাকা দিয়ে প্রবেশ করলাম, দশ টাকা করে টিকিট। তো এটা আগে দশ টাকা ছিল না এই টিকিট সিস্টেমটা। তবে আমি এর আগেও বলেছিলাম যদি এরকম কোনো নিয়ম করা হয় বা এই যে অবকাঠামোগত উন্নয়নগুলো, তাহলে আমাদের কুড়িগ্রামের মতো একটা পিছিয়ে পড়া জায়গার জন্য এটা ভালো হবে। এই পরামর্শ আমি এর আগেও দিয়েছিলাম। তো যা হোক, এখন সেটা বাস্তবায়ন হচ্ছে এবং বেশ কিছু অবকাঠামোগত উন্নয়ন যেটা আমরা বলি, তো একটু পরে দেখাবো সেটা। তো নামকরণ নিয়ে আগে কথা বলি। তো এটা এখন এটার নামকরণ, নাম এটার টুপামারির দিঘি এখানকার মানুষরা বলে। তবে এটা অনেকে জিয়া পুকুর নামেও চেনে। এখন জিয়া পুকুর কিভাবে হলো? যখন এই পুকুরটা খনন করা হয় তখন প্রেসিডেন্ট ছিলেন জিয়াউর রহমান এবং সেই সময় জিয়াউর রহমান এবং খালেদা জিয়া ওনারা এখানে এসেছিলেন এবং ওনারা কোদাল দিয়ে মাটি কেটে উদ্বোধন করেছিলেন আর কি। তখন থেকে এটার নাম ছিল জিয়া পুকুর, কিন্তু হয়তোবা পরবর্তীতে এলাকাবাসী নাম নামটা চেঞ্জ করে টুপামারি দিঘি বলে। তো টুপামারি কিভাবে আসলো? এই পুরো যে জিয়া পুকুর জায়গাটা, এখানে এই যে টুপামারির দিঘি যায় যেটাই বলি, এটা একটা বিল ছিল আগে এবং আশপাশে বহুদূর জুড়ে বিল। এখন ওই যে শুষ্ক মৌসুম, যার কারণে এখন এই ধান চাষ করা হচ্ছে, ধান বড় হয়েছে, ধান গাছ, কিন্তু আশেপাশে বহুদূর জায়গা, প্রায় শত শত একর জায়গা পুরোটা হচ্ছে আপনার এটা কি বলে, এটা এটা বিল ছিল এবং সেই বিলে মানুষ মাছ ধরতো এক রকমের খাঁচা দিয়ে। হ্যাঁ, খাঁচা দিয়ে একসঙ্গে সারিবদ্ধ হয়ে শত শত মানুষ সারিবদ্ধ হয়ে একসঙ্গে খাঁচা দিয়ে মাছ ধরতো এবং সামনে আগাতো। তো ওইটাকে আমরা এখানকার স্থানীয় মানুষরা বলে টোপা বলে, যে টোপা দিয়ে মাছ ধরে এবং মাছ ধরে ধরাকে বলে যে মাছ মারে। তো টোপা অনেকে বলে যে টোপা মারতে যাই বা সেখানে টোপা মারতেছে। তো সেখান থেকে এটার নাম আসলে টোপামারির দিঘি। তো এটার আয়তন প্রায় ছাব্বিশ একর এবং এই ছাব্বিশ একর যে জায়গা একদম ন্যাচারাল পরিবেশে এখানে মাছ এখানে চাষ করা হয়, মাঝে মাঝে মাছ এখানে ধরা হয় এবং সে সময় আসলে মাছ এখান থেকে কেনাও যায়, মাছ বিক্রি করে তারা। এবং এর যে পাড়গুলো আছে এই দিঘি দিঘির এই পাড়গুলো কিন্তু অনেক প্রশস্ত। তো এবং গাছপালাও ভালো আছে, সবুজের সমারোহ এবং একটু ঠান্ডা পরিবেশ। তো কুড়িগ্রাম থেকে মাত্র আট কিলোমিটার দূরে, আট কিলোমিটার দক্ষিণে এটা হলো আপনার উলিপুর চিলমারি যে রোড, একদম রোডের সঙ্গেই সাথেই। তো এটা খুবই ভালো জায়গা সময় কাটার জন্য। এখন যেহেতু টিকিট সিস্টেম করেছে এবং ওই যে আগে যে এখানকার যে স্থানীয়দের যে একটা দুর্বৃত্তপনা বা যেটাই বলি, ওই রকম এখন কিছু থাকবে না, যেহেতু এটা টিকিট সিস্টেম করেছে এবং এখানে দেখাশোনার জন্য অবশ্যই লোকজন আছে। খাবারের কিছু ফাস্টফুডের দোকান টোকান হয়তো হয়ে যাবে খুব তাড়াতাড়ি, কেবলই শুরু করলো কাজ। তো আশা করি যে এটা খুব ভালো হবে এবং এই অঞ্চলের মানুষদের জন্য এটা একটা ভালো এখানে কর্মসংস্থান হবে এবং অবকাঠামোগত উন্নয়ন, সাংস্কৃতিক উন্নয়নও বলা যেতে পারে, হ্যাঁ, অর্থনৈতিক উন্নয়ন। তো শুভকামনা থাকবে এই জিয়াপুকুরের জন্য, এই অঞ্চলের মানুষদের জন্য। সবার নিমন্ত্রণ জানাচ্ছি যে এলাকায় আসবেন, এসে দেখবেন কেমন লাগে। আল্লাহ হাফেজ।